হ্যাঁ, আপনারা জানেন আমরা এই জব ফেয়ারের মাধ্যমে যে আমাদের রাজ্যের যে বেকার ভাই বোনরা আছে, তাদের বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে নিয়োগের জন্য আমরা উদ্যোগ নিয়ে থাকি এবং এই উদ্যোগকে জব ফেয়ারের মাধ্যমে আমরা বিভিন্ন কোম্পানিতে প্লেসমেন্টের ব্যবস্থা করে থাকি। আজকে যেটা হচ্ছে, আজকে আমাদের যে district employment exchange পশ্চিম ত্রিপুরা এবং আমাদের যে directorate, employment directorate, তাদের যৌথ উদ্যোগে আমরা তিনটা কোম্পানি, তিনটা প্রাইভেট ফার্মকে আমরা ইনভাইট করেছি according to their requisition. সেখানে আমরা 48 পোস্টের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে। আপনারা লক্ষ্য করে থাকবেন, নিচে আমাদের বেকার ভাই বোনরা যারা যথেষ্ট স্কিল্ড এবং এই যে পোস্টগুলি আছে, এই পোস্টগুলির জন্য আবেদন করেছেন। আমার আশা, এখানে যে 48 পোস্টের জন্য আবেদন করা হয়েছে, এই 48 পোস্টের সবগুলি পোস্টেই ওনারা যারা আমাদের প্রাইভেট যে ফার্মগুলি আছে, তিনটা ফার্ম, তাদের মানে সক্ষম আনএমপ্লয়েড ইয়ুথ তারা সিলেকশন করতে সক্ষম হবে। ধন্যবাদ।